ইয়া রাসূলুল্লাহ, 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 আহ আহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই সকল বক্তা থেকে তো একশো গজ দূরে থাকা ফরজ।
জি।
এগুলা হলো ভন্ড এবং শিরিককারী, বেদাতকারী, দেখে তো বোঝা যাচ্ছে।
জি। জি।
আল্লাহ রসুলকে তো কখনো এই অবস্থায় সে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ভন্ডামি, মানে মুরিদান জোগাড় করার জন্য ভন্ডামি করতেছে।
জি, জাযাকাল্লাহ। আর
তাদের বিষয় আমার খোলা মাঠে বলতে হবে এবং যদি সামর্থ্য থাকে তাদেরকে পাটের বস্তা দিয়ে বাঁধি একেবারে মনে করেন যে পাবলিকের সামনে বলা লাগবে যে এরা ধর্মের নামে এরা মানুষকে হাসির পাত্র করতেছে। আল্লাহ নবীকে দেখলে আল্লাহ দিল, এটা কোন হিসাব? এটা তো দিন নিয়ে মস্করা করা ভাই, এটা তো ইসলাম নিয়ে ঠাট্টা করা,
হ্যাঁ হ্যাঁ। জি জি, তা আবার ইয়া শ্রোতাদের সামনে।
শরীয়ত নিয়ে কখনো মজা করা যায় না। শোনেন শোনেন, ওনাকে খালি একটা প্রশ্ন করবেন আর কিছুই না।
জি।
আল্লাহ নবীর মৃত্যুর পরে জান্নাতের অগ্রগামী সবচেয়ে বেশি হকদার সাহাবীরা।
জি।
তো জীবনে এমন কোনদিন ঘটছে কিনা যে সাহাবায়ে কেরাম জীবনে সালাত পড়তে গিয়ে, দরুদ পড়তে গিয়ে, প্রোগ্রাম করতে গিয়ে জীবনে এমন কোনো ঘটনা ঘটছে কিনা যে তারা নবীকে দেখে লাভ দিয়েছে? যদি না দেয় তাহলে আপনি দিলেন কেন? ব্যাস হয়ে গেল।
জি জি।